আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আজকে কিন্তু একটা কটন ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকে একটা কটন ড্রেস দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এই কটন ড্রেসটার প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন না। ইনশাল্লাহ 100% কটন এবং রংকসের 100% গ্যারান্টি। যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো আজকে, সেই ড্রেসটার প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা কিন্তু হাতার কাপড়টা আলাদা, নিচে প্যানেলে একটু ওয়ার্ক করা আছে, গলায় ওয়ার্ক করা আছে, এবং চাইলে আপনারা লং জামা বানাতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন, যত খুশি তত লং দিতে পারবেন। মিনিমাম 50+ লং দিতে পারবেন আপনারা। ইনশাল্লাহ এই কটন ড্রেসটা কিন্তু আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসের ভিতরে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই ড্রেসটা কিন্তু কালার হবে চারটা কালার, তিনটা কালার হবে, তিনটা কালারই আনকমন ইনশাল্লাহ। সম্পূর্ণ কটনের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ এবং ওড়নাটা সবচেয়ে সুন্দর হলো গিয়ে এই ড্রেসের ওড়না। ওড়নাটা এত সুন্দর, চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। শুধুমাত্র এই ওড়নার জন্য এই ড্রেসগুলো কিন্তু এখন বর্তমানে অনলাইনে সবচাইতে বেশি পরিমাণ ভাইরাল, ঠিক আছে? Banglar Achol কিন্তু এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকে দিবে আপনাদেরকে। সকল আপুদের একটা পছন্দের কালার এটা, পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার, যে যেটাই বলেন, ল্যাভেন্ডার কালারই আপনারা ধরে নেন, সকল আপুদের পছন্দের কালার। এত সুন্দর একটা কটন ড্রেস আপনাদেরকে এরকম একটা প্রাইসে দিব ইনশাল্লাহ। এত কম প্রাইসে এত ভালো মানের ড্রেস কিন্তু কোথাও থেকে আপনারা পারচেস করতে পারবেন না। শুধুমাত্র Banglar Achol অনলাইন পেজ অথবা আমাদের শপ থেকে এসে আপনারা সরাসরি পারচেস করে নিতে পারবেন এই ড্রেসটা। এটা হলো ব্যাক সাইডটা দেখেন, হাতার কাপড়টা কিন্তু আলাদা, যত খুশি তত লং দিতে পারবেন। 100% কটন এবং রং কষের কিন্তু 100% গ্যারান্টি আছে। এই দেখেন, এটা হলো প্যান্টের কাপড়। এই দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন। এই যে এটা হলো আপনার বেগুনি কালারের ভিতরে, ঠিক আছে? তিনোটা কালারই অনেক সুন্দর। মাত্র প্রাইসটা দিচ্ছি আপনাদের জন্য আজকে মাত্র 1050 টাকায়। সীমিত প্রফিটে আমরা কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট আমরা কি করতেছি, সেল করছি। তো একদম নির্দ্বিধায়, একদম নির্দ্বিধায় এই ড্রেসটা কিন্তু আপনারা Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারেন। মাত্র 1050 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট আমরা কি করতেছি, সেল করছি। দেখেন কত সুন্দর একটা ওড়না, পুরা 5 হাতের একটা ওড়না, বিশাল বড় ওড়না, ঠিক আছে? এই টাইপের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্টস করতে হবে। এবং আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।